আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ সোমবার, উল্লাপাড়া হাটের দিন। হাট বসেছে ওই পাশে, যার কারণে রাস্তার এই পাশটায় প্রচন্ড ভিড়। আমরাও হাটের দিনে আজ চলে আসছি উল্লাপাড়া বাজারে বাজার সদাই করার জন্য। আজ আমরা দুটি প্যাকেট সংগ্রহ করব ঈদের উপহার দেওয়ার জন্য এবং দুজন অসহায় মানুষের হাতে সেই প্যাকেট দুটি উপহার পৌঁছে দিব। বন্ধুরা, আজকে আমরা যে দুটি প্যাকেট সংগ্রহ করতে যাচ্ছি সেই প্যাকেট দুটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী আজাদ ভাই। আজাদ ভাইয়ের সার্বিক সহযোগিতাতে আমরা দুটি প্যাকেট সংগ্রহ করে নেই মোজাম্মেল ভাইয়ের দোকান থেকে। আসুন বন্ধুরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পাঞ্জাবি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, আজকে চেঞ্জ করছি।
মোজাম্মেল ভাই, আজকে আমরা দুজন মহিলাকে দুই প্যাকেট ঈদের উপহার সামগ্রী পৌঁছে দিয়ে আসবো, সেই জন্য আমাদেরকে দুইটা বস্তা করে দিবেন।
জি বলেন ভাই। ঠিক আছে ভাই, ঠিক আছে।
তেল 5 লিটার।
তেল 5 লিটার।
হ্যাঁ, আমি একটা করে দিব, আপনি এটা দুইটা বস্তা করবেন, ঠিক আছে?
ঠিক আছে, তেল 5 লিটার।
তেল 5 লিটার, মসুর ডাউল ভালো যেটা, দেশি ভালো ডাউল 5 কেজি,
জি ভাই, মসুর ডাল 5 কেজি,
পোলার চাউল দিবেন।
পোলার চাউল
ঈদের দিন যেন একটু পোলাও পায়েস রান্না করে খেতে পারেন। হ্যাঁ, 2 কেজি দেন ভালো।
2 কেজি, ভালো।
একটু সেমাই দেন, বনফুল দেন 2 প্যাকেট।
বনফুল 2 প্যাকেট,
হ্যাঁ, একটু ওই যে লম্বা সেমাই দুধ দিয়ে যে কুলসুম সেমাই, পাকিস্তানি সেমাই, হ্যাঁ 2 প্যাকেট দেন।
কুলসুম সেমাই যেটা ভালো পাকিস্তানি 2 প্যাকেট,
চিনি 2 কেজি দেন।
চিনি 2 কেজি।
2 কেজি দিয়ে মোটামুটি চিনি, 2 কেজি চিনিতে পায়েস সেমাই করা যাবে ঈদের দিন।
হ্যাঁ মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ করা যাবে।
কিশমিশ লাগবে একটু, 100 গ্রামের মতো দেন।
কিশমিশ 100 গ্রাম। জি ভাই দিলাম।
আটা, একটু আটা দেন, আটাটা লাগে পরিবারে, 2 কেজি দেন।
আটা 2 কেজি দিলাম।
মুড়ি দেন,
মুড়ি 2 প্যাকেট না, 2 প্যাকেট।
হ্যাঁ 2 প্যাকেট দেন। আর ঈদের দিনের জন্য একটা সাবান দেন,
একটা সাবান দিলাম, লাইফ বয় সাবান ভাই।
লাইফ বয়, হ্যাঁ সাদাটা দেন। আর দুধ দেন, পাউডার মিল্ক যেটা, গুঁড়ো দুধ, হ্যাঁ হ্যাঁ 200 গ্রামের একটা প্যাকেট দেন।
দুধ, গুঁড়ো দুধ 1 প্যাকেট। জি ভাই দিলাম।
এটাই এখন দুইটা বস্তা করে দেন আমাদেরকে।
ঠিক আছে।
মোজাম্মেল ভাই, দুটো প্যাকেট তাহলে করেন, আমাদের আরো কিছু বাজার আছে আমাদের।
জি ভাই ঠিক আছে, আমি রেডি করি, আপনারা অন্য কিছু করে আসেন, অন্য বাজার।
হ্যাঁ আচ্ছা, আমাদের মরিচ পেঁয়াজ কিনতে হবে, সেই সঙ্গে একটু মুরগির মাংস কিনতে হবে। ঠিক আছে, আমরা ওই বাজারগুলো সেরে আসি। তুমি তাহলে দুইটা প্যাকেট করে রাখো।
ঠিক আছে।
চলেন বন্ধুরা, আমরা বাকি বাজারগুলো সেরে আসি।
ভাইয়া ভালো আছো?
আছি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আছি, আমরাও ভালো আছি। রোজা রেখে ঘুরতে বেশ কষ্ট হয়ে যাচ্ছে, তারপরে কিছু করার নাই, বাজার করতে আসছি তোমার কাছে। পেঁয়াজ কত করে দিচ্ছ?
বেশ 45 টাকা কেজি, দাম কমে পানির দাম হয়ে গেছে ভাইয়া।
পানির দাম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া,
যাক, তাহলে আমরা একটু কম দামে পেঁয়াজ খেতে পারতেছি, সেটাও আবার দেশি পেঁয়াজ, খুবই আনন্দের ব্যাপার।
জি ভাইয়া, তাও জি ভাইয়া
আমাদেরকে তুমি পেঁয়াজ দাও 2 কেজি 2 কেজি করে দুইটা প্যাকেট করে দাও, দুইটা করো।
দুটা।
ভাইয়া আদা দাও আমাদেরকে হাফ কেজি করে। ভাইয়া আমাদের দেশি রসুন মনে হয় উঠে গেছে, তাই না?
হ্যাঁ ভাইয়া, দেশি রসুনটাও অনেক বড় সাইজের,
অনেক বড় এবং শুকনাও মনে হচ্ছে কিন্তু আজকেরটা।
অনেক শুকনা ভাইয়া। হ্যাঁ,
এর আগে আমরা দেখেছিলাম দেশি রসুন উঠেছে, কিন্তু এতটা শুকনা ছিল না, আজকে বেশ শুকনা।
আজকের কোয়ালিটিটা অনেক ভালো ভাইয়া,
রাখা যাবে কিছুদিন, তাই না?
অনেকদিন রাখতে পারবেন।
এটা কত করে কেজি দিচ্ছ?
ওটা ভাইয়া মাত্র 160 টাকা কেজি, দামটাও কম। ওই ধরেন যে চায়না যে নিচ্ছি আমরা ইন্ডিয়ান নিচ্ছি তার চেয়ে অনেকটাই কম ধরেন সাইজে, কিন্তু ওই চায়নার সমানই পড়ায়।
স্বাভাবিক আছে, চায়নার সমানই হয়ে গেছে না?
দেখেন দেশি দেয়, হ্যাঁ?
দাও হাফ কেজি করে দাও আমাদেরকে।
হাফ কেজি করে দুই জায়গায়
কাঁচামরিচ কত করে দিচ্ছ?
50 টাকা কেজি ভাইয়া।
দাম না কমছিল কি একটু
দাম একটু কম ছিল, 40 হয়েছিল, আবার একটু মানে যে বাড়ছে আর কি ভাইয়া
বাড়ছে? আচ্ছা, কাঁচামরিচ দাও আমাদেরকে হাফ কেজি করেই দাও।
দুই জায়গায়।
মোটামুটি সবই নেওয়া হয়েছে, একটু আলু নেওয়া দরকার আমাদের। আলু কত করে দিচ্ছ ভাই?
আলু ভাইয়া 40 টাকা আর 50 টাকা, দেশিটা 50 আর কাঠি হচ্ছে 40।
এটা 40।
জি ভাই, আলুর দামটা বেড়ে গেছে ভাইয়া,
আবার আলুর দাম বেড়ে গেল। ও
অনেকটা বেড়ে গেছে আলু কিন্তু 30-35।
হ্যাঁ, আমরা লাস্ট 32 কিনলাম,
জি ভাইয়া, আমি লাস্ট 38 রাখবো না আজকে। হ্যাঁ জি ভাইয়া,
38 রাখতে পারবা। ঠিক আছে, আলু দিবা 6 কেজি, 3 কেজি 3 কেজি করে দাও, দুই জায়গায় দাও।
কয় কেজি দিব? দুই জায়গায়
আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, মোট 5টা আইটেম একটা ব্যাগে।
কাঁচামরিচ।
এবার আমাদেরকে একটা করে মুরগি কিনতে হবে। যাই, রুস্তম ভাইয়ের কাছাকাছি আছে।
হ্যাঁ দাও।
রুস্তম ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ ভালো আছে।
ঈদের ব্যবসা কি শুরু হয়েছে?
হ্যাঁ মোটামুটি চলছে টুকটাক। খালি খালি দিন যেতেছে আর আমার মুরগির দাম 5 টাকা বাড়তেছে প্রতিদিন।
প্রচুর পরিমাণে না? প্রতিদিন মুরগি দাম বাড়ে?
হ্যাঁ খালি কয় ঈদে ব্যস্ত, এখন ব্যস্ত না।
ও সামনে, ও এই জন্য দাম বেশি।
হ্যাঁ আমদানি না থাকলে তো দাম বেড়ে যায়, বুঝেন না।
ব্রয়লার কত করে দিচ্ছেন?
ব্রয়লার 200 টাকা হয়েছে, আর সোনালি হয়েছে 320।
200 টাকা। এগুলো তো লোম টমই নাই দেখতেছি, ছোট ছোট সাইজের।
না ওই যে গরমের লেগে ভিজে নয়, ভিজে দিই মানে স্টক করি।
ও ভিজায় রাখেন, ও পানি দিয়ে দিয়ে ভিজায় রাখতে হয়। এখন দুইটা মুরগি দেন আমাদেরকে, একটু বড় দেখে দিয়েন।
দাও দাও দুইটা দাও।
হ্যাঁ
আচ্ছা কত লাগবে? খুচরো কত লাগবে?
হচ্ছে আমাদেরটা,
হ্যাঁ আপনার মুরগি কমপ্লিট হয়ে গেছে।
ধন্যবাদ। দুই বস্তা চাউল কিনতে হবে, চাউল নেওয়ার জন্য চলে আসলাম ভাইয়ের কাছে। ভাই ভালো আছেন? কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য? এটা কি চাউল? এটা কাটারি, আর এটা 29 বাছাই না, উল্লাপাড়ার চাউল তাই না এটা? আচ্ছা, 50 কেজির বস্তা হবে। 50 কেজির বস্তা দেন দুইটা আমাদেরকে। কষ্ট দিলাম ভাই। আচ্ছা thank you ভাই। আজিম, সব বস্তা উঠছে, দুইটা চাউলের বস্তা, দুইটা প্যাকেট শুকনা খাবারের আর পেঁয়াজ মরিচ।
হ্যাঁ সব বস্তা তোলা শেষ।
চলো আমরা রওনা দিই। আজাদ ভাইয়ের উপহার নিয়ে আমরা চলে আসছি প্রথম বাড়িতে। এইখানে একজন মহিলার হাতে আমরা আজাদ ভাইয়ের উপহারগুলি তুলে দিব। আসুন দেখি উনি আছে কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভালো আছি।
আচ্ছা, আপনার জন্য কিছু ইফতার আর রোজা রাখার জন্য কিছু খাবার, শুকনা খাবারের ব্যবস্থা করছি আমরা। আমাদের এক ভাই ইংল্যান্ডে থাকে, আপনাদের রোজা পালন করার জন্য কিছু খাবার দিয়েছে। তো এখানে এক মাসের মোটামুটি খাবার হয়ে যাবে আমরা আশা করতেছি। চাউল আছে 50 কেজি, আলু, লবণ, ডাল, তেল, ঈদেরও কিছু বাজার আছে, সেমাই চিনি আছে। আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে নিয়ে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য দোয়া করেন। ভাইয়ের মা খুবই অসুস্থ, বাবা মারা গেছেন, ওনাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন। আপনি রোজাগুলো করে দিন ভাইয়ের জন্য। আর কিছু নগদ অর্থ আপনি আপনার ঈদে বাচ্চাদের জন্য আপনার জন্য খরচ করেন, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, আজাদ ভাইয়ের উপহারের দ্বিতীয় প্যাকেটটি নিয়ে আমরা চলে আসছি উল্লাপাড়ার বোয়ালিয়া গ্রামে। এখানে একটি অসহায় পরিবার আছে। বেশ কদিন পূর্বে আমরা এসেছিলাম, একজন দাদি আছেন, ওনার মেয়ে আছেন, বেশ বয়সের ভারে জীর্ণ শীর্ণ অবস্থা, পরিবারে আর কেউ নাই আয় রোজগার করার মতো, খুবই নিদারুণ কষ্টের ভিতর দিন যাপন করছে। এই প্যাকেটগুলি আমরা ওনাদের হাতেই তুলে দেওয়ার চেষ্টা করব। রোজার ভিতর প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, ঘুরতে ঘুরতে আমরা ক্লান্ত হয়ে গেছি, ভীষণ কষ্ট হচ্ছে। তাড়াতাড়ি উপহারটা ওনাদের হাতে তুলে দিতে পারলে আজকের মতো আমরা ছুটি পাবো। আজিম, চলো নিয়ে যাই। দাদি ভালো আছেন না?
কাদার বাবা আমরা।
ভালো আছেন না? আচ্ছা, আপনি ভালো আছেন? পরিবারে আপনারা দুইজনই শুধু, আর কেউ নাই?
আবার মা বিজি।
হ্যাঁ, মা, আপনি, বিটি।
হুম।
আচ্ছা, আপনাদের রোজা করার জন্য আমরা কিছু খাবার দাবার নিয়ে আসছি, চাউল আনছি, ডাল, আবার ঈদের জন্য সেমাই চিনিও আনছি, তেল আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনারা রোজা করবেন, সেহরি করবেন, ইফতার করবেন এই সমস্ত খাবার দিয়ে।
হুম। কি বাপি।
আর ঈদের দিন ওই যে সাবান আছে, সাবান দিয়ে গোসল করে সেমাই রান্না করে, পোলাও রান্না করে, মুরগি দিয়ে রান্না করে খাওয়া দাওয়া করবেন। হ্যাঁ, আমার এক ভাই লন্ডনে থাকে, আপনাদের জন্য এই উপহারগুলো পাঠাইছে, ওই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর ভাইয়ের জন্য একটু রোজা করে দিয়েন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যেন বাঁচায় রাখে, আমাদেরও দোয়া করেন।
আবার বাসা নাই।
আর ভাইয়ের আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, ওনার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর কিছু টাকা রাখেন, নগদ টাকা, এটা দিয়ে আপনারা যা ইচ্ছা হয় আপনার মার জন্য কেনাকাটা করে দিয়েন। হ্যাঁ, একটু দুধ ডিম কিনে দিয়েন।
আবার
হ্যাঁ, ঠিক আছে তাহলে।
আবার না যায়।
আচ্ছা, আল্লাহ যেন হায়াত দেয়, আমাদের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এই যেগুলো নিয়ে যান বাসায়, ঠিক আছে?
লাহা দিয়ে আল্লাহ বলবেন থাকে।
দর্শক বন্ধুরা, ইংল্যান্ড প্রবাসী আজাদ ভাইয়ের উপহারের দুইটি প্যাকেট আমরা দুইটি পরিবারের কাছে পৌঁছে দিলাম। প্রথমে আমরা উল্লাপাড়ার একটি গ্রামে গিয়েছিলাম, কয়রা গ্রামে। সেখানে একটি অসহায় পরিবারকে আজকের উপহারের প্রথম প্যাকেটটি উপহার দিয়েছি। তারপরে আমরা চলে আসছি বোয়ালিয়া গ্রামে। এখানে একজন বিধবা মহিলা আছে, বেশ বয়স্ক, জীর্ণশীর্ণ অবস্থা, ওনার মেয়েকে নিয়ে এখানে বসবাস করেন। ওনার কাছে দ্বিতীয় প্যাকেটটি আমরা পৌঁছে দিলাম। তো আশা করব এই এক মাস ওনারা এই প্যাকেটগুলি ব্যবহার করে খাওয়া দাওয়া করতে পারবেন এবং বেশ ভালোভাবেই চলতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। রোজা রেখে আমরা ভীষণ ক্লান্ত হয়ে গেছি ঘুরতে ঘুরতে। ভালো থাকুন সকলেই, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে অথবা কোনো সামাজিক কাজে। আল্লাহ হাফেজ।